এটা হলো চুইঝাল গাছ। এই চুইঝালের পাতা একেবারে পান পাতার মতো লাগতেছে। এই যে দেখেন পান পাতা, দেখলে মনে হবে এটা পান পাতা। এই পাতাটাও খাওয়া যায়। তো এই পাতাটা হচ্ছে পানের পানের থেকে একটু ঝাঁঝালো হবে, পানের মতো না, তারপরে এটা খাওয়া যায়। এই পাতাটা পান পাতার মতো দেখেন, একেবারে উপরেটা তেল তেলে একেবারে। এই যে উপরে যে পাতাটা, এটা হচ্ছে তেল তেলে, আর এই যে নিচে খসকা খসকা একটা খসকা খসকা ভাব আছে। যে শীতকালে যেমন আহ চেহারাটা বা চামড়াটা, আমাদের যে স্কিনটা একটা খসকা খসকা ভাব আসে, এটা হচ্ছে খসকা খসকা ভাব। তো এই যা হচ্ছে চুইঝাল গাছ। চুইঝাল এই যে গাছে আপনি যদি কচা গাছে চুইঝাল গাছটা উঠায় দেন, যে কচা গাছের গোড়ায় লাগায় দেন, তো কচা গাছের গোড়ায় যদি লাগান তাহলে যে কচা গাছে উঠে যায়, কচা গাছের যে একটা ইয়ে আছে, রস আছে, ওই রসটা কিন্তু কেমন যেন একটা লাগে কচা গাছের। তো এই কচা গাছে দিলে যে চুইঝালটা ভালো লাগে না। এটা কিছু কিছু গাছ আছে, এই গাছে যদি দেওয়া হয় তাহলে চুইঝালটা একটা স্বাদ আসে, খাইতে মজা লাগে। তো এইগুলা দেখে শুনে বুঝে শুনে আপনার দিতে হবে। যারা আসলে চুইঝাল গাছ লাগায় তাদেরকে আপনি জিজ্ঞেস করবেন যে কোন গাছে দিলে এই চুইঝালের স্বাদ আসবে, একটা ঝাঁঝালো ভাব আসবে। এই যে দেখেন এটা আম গাছ, এই আম গাছে কিন্তু এই আর একটা গাছ, এই আম গাছে কিন্তু চুইঝাল গাছটা দেওয়া হয়েছে। এই যে আম গাছে আহ দেখেন এই যে আম গাছটা কিভাবে জড়ায় জড়ায় ধরছে চুইঝাল গাছটা, যে লতা পাতা এই যে বাইতে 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 উপরে উঠে গেছে, অনেক বড় হয়ে গেছে এই যে গাছটা। এই গাছটার বয়স কিন্তু তিন থেকে চার বছর হবে, তিন থেকে চার বছর হবে এই গাছটার বয়স। তো এই গাছটা কিন্তু আসলে একটা গাছ দিয়ে অনেকগুলো গাছ বানানো যায়। কিভাবে বানানো যায় তো দেখেন, এই যে চুইঝাল গাছটা, এই যে গাছটা, তো গাছের এইটা হচ্ছে ডাল। আমরা যদি এই যে দেখেন সব কিছুর একটা নিয়ম আছে। তো এই যে দেখেন এই যে একটা শিকড় হয়েছে, হ্যাঁ, এই যে গাছের যে ডালটা, এই যে দেখেন এখানে কিন্তু শিকড় হয়েছে। এখানে যদি আমরা ভাঙি, ভাঙার পরে যদি লাগাই দিই, অর্থাৎ রোপণ করি, তো এটা লাগাই দিলে দেখবেন এই গাছটা হয়ে গেছে। হ্যাঁ, এই গাছটা নষ্ট হবে না। আর নিয়মিত পানি দিতে হবে, এমন জায়গায় লাগাইতে হবে যেখানে আলো বাতাস থাকবে, একটা গাছটা কিভাবে বাইরে যাবে সেইটাও আপনার দেখতে হবে, কিভাবে গাছটা ভালো রাখা যায়। তো নিয়মিত পানি দেবেন। আর যদি বর্ষাকালে এগুলো লাগানো হয় তাহলে তো আর কোনো কথাই নেই, গাছটা আপনার কিছু হবে না, কিন্তু আপনার গাছটা খুব দ্রুত দ্রুত বড় হয়ে যাবে আর বাঁচবে, মরবে না। হুম, যে কোনো গাছ যদি লাগাইতে চান আপনি, তাহলে আপনি বর্ষাকালে লাগানোর চেষ্টা করবেন, তাহলে এই গাছটা নষ্ট হবে না, মারা যাবে না, আপনার গাছটা সুরক্ষিতভাবে থাকবে। এই যে দেখেন কিভাবে গাছটা ডালপালা একেবারে বট গাছের মতো, হ্যাঁ বট গাছের মতো একেবারে ঝুঁকে যাচ্ছে। এই গাছগুলো কিন্তু এই যে আমরা কুমড়া গাছ লাগাই, তারপরে লাউ গাছ লাগাই, লাউ গাছ লাগান বা কুমড়া গাছ লাগাই, ওই যে ঘুড়ির উপর দিই, গ্রামের ভাষায় যে ঘুড়িটা আছে, এই যে দেখেন ঘুড়ি, এই ঘুড়ির উপর যে দিই আমরা কুমড়ো গাছ বা লাউ গাছ, তো এইগুলা দিতে হয় গাছে গাছে। হ্যাঁ, যে কোনো গাছে যদি দেন এইভাবে এইভাবে বাইতে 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 উপরে উঠে যাবে। আর দেখবেন এখানে অনেক চুইঝাল হবে, অনেক চুইঝাল হবে। তো একটা চুইঝাল গাছে কিন্তু আপনার অনেক টাকা বিক্রি করা হয়। হুম, আর একটা গাছ দিয়ে অনেক গাছ লাগানো যায়। তো আমাদের এই যে গাছটা, এই যে একটাই মাত্র গাছ লাগাইছিলাম, এই গাছটা লাগানোর পর দেখেন এই যে গাছটা, এই আর একটা গাছ, হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু অনেক বড় গাছ, এটা ডালপালা অনেক দূর চলে গেছে। আর এখানে কাইটে কাইটে আপনি অন্যান্য গাছে দেবেন, বিশেষ করে আম গাছে বা সুপারি গাছে, এইগুলো গাছে দেওয়ার চেষ্টা করবেন। যদি দেন তাহলে আপনার গাছটা অনেক ভালো হবে আর চুইঝালটা সুস্বাদু হবে অনেক। হুম, এই চুইঝালটা খাইতে অনেক মজা হবে। যে দেখেন ডাল কেটে কেটে লাগানো হয়েছে। এই যে যে কোনো মানুষ হঠাৎ করে যদি দেখে তাহলে মনে করবে এটা একটা পান গাছ, আসলে এটা পান গাছ না, এটা হচ্ছে চুইঝাল গাছ।